আচ্ছা, তোমার কি কখনো এমনটা হয়েছে যে হচ্ছে তুমি পড়াশোনা করতে চাচ্ছ বা অনেক পড়তে চাচ্ছ, তা হচ্ছে দেখা যায় তিন চার দিন একটানা পড়ে একটা সময় গিয়ে বা হচ্ছে তিন চার দিন পর গিয়ে তোমার হচ্ছে পড়াশোনার একটু ডাউন খেয়ে গেছে, বা মনে হচ্ছে যে অনেক পড়াশোনা করতে ইচ্ছা করতেছে বাট হচ্ছে তত বেশি তুমি পড়াশোনা করতে পারতেছো না, বা হচ্ছে তোমার কি এমন কখনো ফিল হয়েছে যে হচ্ছে আমার দ্বারা কোনো কিছু সম্ভব না, তিন চার দিন মোটিভেট থেকে তারপর আমি ডিমোটিভেট হয়ে যাচ্ছি, বা এই যে পড়াশোনাটা কম হচ্ছে এটার পিছনের রিজনটাকে কখনো তুমি ঘাটায় দেখছো বা হচ্ছে একটু ভাবতে গেছো যে তোমার হচ্ছে এই তিন চার দিন পড়া হচ্ছে তারপর কেন পড়া হচ্ছে না? হ্যাঁ, আজকে আমি সম্পূর্ণ ভিডিওতে তোমাদেরকে এই জিনিসটা নিয়ে আলোচনা করবো যে আসলে তোমার হচ্ছে পড়াশোনাটা কেন হচ্ছে না বা হচ্ছে তুমি কিভাবে পড়াশোনাটা করতে পারো। সো প্রথমত আমি তোমাদেরকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ধরো তোমার দুই তিন দিন দুই তিন দিন হচ্ছে তুমি পড়াশোনা করলা বা হচ্ছে তুমি তিন চার দিন পড়াশোনা করলা, এরপর তোমার একটা দিন আসলো যেদিন তোমার পড়তে ইচ্ছা করতেছে না, তোমার একটু ম্যাচ ম্যাচানি ভাব আসতেছে যে আচ্ছা আমার পড়তে মন চাচ্ছে না, বা হচ্ছে আমি একটু আজকে গেম খেলি বা হচ্ছে একটু ফুটবল খেলি বা হচ্ছে টিভি দেখি বা হচ্ছে এটা করি সেটা করি, বাট পড়াশোনা করতে ইচ্ছা করতেছে না, ঠিক আছে? এই যে পড়াশোনার ইচ্ছা করছে না, এই দিন তোমার দেখা যায় কি এই দিনটার জন্য তোমার আগে যে কয়দিন পড়ছো এইগুলা না তোমার মনে হয় যে আমি আগে কিছু পড়ি নাই বা হচ্ছে সামনে আমার দ্বারা কিছু সম্ভব হবে না, এই যে ডাউন ফিল করা বা হচ্ছে নিজের ভিতরে একটা ঝিমানি ভাব আসা, এইটা আসাটা একদম স্বাভাবিক। তোমার ডিমোটিভেট হওয়ার কিছু নাই ভাই, একটা সপ্তাহে একদিন বা দুই দিন এমন হইতেই পারে যেদিন তোমার পড়তে ইচ্ছা করতেছে না। তোমার যে সপ্তাহে সাত দিনে পড়তে ইচ্ছা করবে এমন কোনো হচ্ছে কথা নাই বা ধরা বাঁধা নিয়ম নাই। তোমার একদিন দুই দিন একটু পড়তে নাই ইচ্ছা করতে পারে, এটা নিয়ে ডিমোটিভেট হওয়ার কিছু নাই। পরের দিন তুমি আরেকটু বেশি করে পড়ো, আর একটু ভালো করে পড়াশোনা স্টার্ট করো, ভালো করে পড়াশোনা করো, তাহলেই তোমার কিন্তু ওটা রিকভার হয়ে যাচ্ছে। এমন না যে তোমার হচ্ছে সাত দিনই একদম তোমার টানা চোদ্দ ঘন্টা আঠারো ঘন্টা করে পড়া লাগবে, তোমার হচ্ছে বারো ঘন্টা করে পড়া লাগবে, এমন কোনো রুলস কোথাও লেখা নাই, ঠিক আছে? তো এরপর আসো আরেকটা জিনিস তোমাদের ভিতরে কাজ করে, আহ সেটা হচ্ছে যে ধরো একটা দিনের ধরো অর্ধেকটা টাইম তুমি সময় বা হচ্ছে ধরো বিকাল পর্যন্ত বা হচ্ছে সকাল পর্যন্ত তুমি সকাল থেকে উঠে আহ তুমি হচ্ছে বিকাল পর্যন্ত বা দুপুর পর্যন্ত তোমার টাইমটা নষ্ট করে ফেলছো কোনো একটা কারণে। ধরো তুমি দুপুর পর্যন্ত দুপুর হ্যাঁ দুপুর পর্যন্ত তুমি তোমার সময়টা নষ্ট করে ফেলছো। এখন তোমার কি এরকমটা ফিল হয় না, আচ্ছা বিকাল থেকে পড়াশোনা শুরু করবো? তোমার কি এমন ফিল হয় না, আচ্ছা থাক বিকাল তো বাদ গেল আমি সন্ধ্যা থেকে পড়াশোনা করবো? এখন সন্ধ্যায় এসে তোমার এমনটা ফিল হয় না যে হচ্ছে আচ্ছা আজকের দিন তো গেল, কালকে থেকে খুব ভালো করে পড়াশোনা শুরু করবো। এই যে কালকে থেকে খুব ভালো করে পড়াশোনা শুরু করবো, দেন কালকের দিনটা কিন্তু আর তোমার কাছে আসতেছে না, তাই না? সো একটা জিনিস একটু মনে রাখবা যে হচ্ছে তোমার একটা দিনে যখন তোমার একটা সার্টেন পিরিয়ড তোমার শেষ হয়ে যায়, ধরো তুমি একটা দিনে ছয় ঘন্টা ওয়েস্ট করে ফেলছো, সিক্স আওয়ার্স ওয়েস্ট তোমার হয়ে গেছে, হ্যাঁ ছয় ঘন্টা তোমার ওয়েস্ট। এখন কথা হচ্ছে ধরো তোমার এটাতে দুপুর সময় হয়েছে, তুমি বিকাল থেকে পড়তে চাচ্ছ, তুমি ওই সময়টাই শুরু করো, বা তোমার যদি দুপুরে খাওয়া দাওয়া গোসল সব শেষ হয়ে যায় তুমি ওই সময়টাই পড়াশোনা শুরু করো। তোমার নিজের মাইন্ডকে এটা বলতে দিও না যে আমি নেক্সট এই সময়টায় পড়বো, তোমার মাইন্ডকে বলতে দিও না যে হচ্ছে আমি সন্ধ্যায় পড়বো। তোমাকে এইটা কখনো নিজে ফিল করো না তুমি যে হচ্ছে আজকে পড়া হয় নাই তো কালকে পড়বো, এইরকম জিনিসটা এই কালটা না আর আসে না সাধারণত, আসলেও না খুব কম সময়ের জন্যই আসে। তো মনে রাখবা তুমি যে সারাদিনের অর্ধেকটা সময় যদি তুমি হচ্ছে ফেসবুকিং করে, গেমিং করে বা হচ্ছে কথা বলে শেষ করে ফেলো না, কোনো সমস্যা নেই, এই অর্ধেক সময়ের পরেই তুমি পড়াশোনা শুরু করো। যখন তোমার মনে হবে যে পড়া উচিত, যখন তোমার মাইন্ডে এটা আসবে যে হচ্ছে পড়া উচিত, রাইট? যখন পড়া উচিত এই ওয়ার্ডটা তোমার মাইন্ডে আসবে, এই ওয়ার্ডটা যখন আসবে তখনই তুমি পড়াটা শুরু করো। যখন তোমার মাইন্ডে এরকম চলতে থাকবে যে আমার অনেক পড়া বাকি আছে, আমার পড়তে হবে, তখনই তুমি পড়াশোনাটা শুরু করো। তোমার দিনে কতটুকু সময় গেল এটা নিয়ে কোনো ম্যাটারই করে না। তুমি যদি এখন থেকে ওইভাবেই শুরু করতে পারো বা নিজেকে বলতে পারো যে আমার পড়াশোনা শুরু করতে হবে, কখন শুরু করতে হবে, নাও, এখনই শুরু করতে হবে, তাহলে কিন্তু তুমি একটা ভালো রেজাল্ট বা একটা ভালো আউটকাম তুমি পাবা। এই যে বলো না যে পড়াশোনা কম হচ্ছে, তাহলে কিন্তু তোমার পড়াশোনা কম হবে না। তোমার জন্য একটা ঘন্টাও অনেক ইম্পর্টেন্ট, তোমার জন্য একটা মিনিটও অনেক ইম্পর্টেন্ট, যদি তুমি ওই টাইমটাকে তোমার মিস ইউজ না করো, ঠিক আছে? যদি তোমার কাছে সময় থাকে যে হচ্ছে তোমার কাছে পড়ার সময় আছে, বাট তুমি হচ্ছে ফেসবুকিং করে এইটা করে সেইটা করে তোমার হচ্ছে সময় নষ্ট করে ফেলতেছো, তাহলে কিন্তু এটার জন্য তোমার একটা মাসুল দিতে হবে। ভুলের মাসুল কিন্তু সবার দিতে হয়, আফসোস কিন্তু তোমার করতে হবে। মনে রাখবা এই যে সময়টা তোমার হাতে দিয়েছে আল্লাহ, বা হচ্ছে তোমার কাছে যে এই তিন চার মাস অ্যাডমিশনের পিরিয়ডের সময় যে আছে, এই সময়টাকে কোনোভাবে লস করা যাবে না। মনে রাখবা যে হচ্ছে এই যে অসুস্থতা বা হচ্ছে তোমার ঝিমানি ভাব ব্যতীত তোমার যদি অন্য কোনো ওয়েতে টাইম নষ্ট হয়, এই টাইমের জন্য তুমি একদিন রিগ্রেট করবা। তো এই রিগ্রেশন যদি মানে যেন নিজের ভিতরে না আসে, এটা অবশ্যই খেয়াল রাখবা। তোমার লাইফ ভাই, তোমার লাইফ সুন্দর করার দায়িত্ব সম্পূর্ণ তোমার। কেন তুমি হচ্ছে তাহলে মানে তোমার সময়টাকে নষ্ট করতেছো? এই যে তিন চার মাসের বিনিময়ে তুমি অনেক ভালো কিছু পাইতে যাচ্ছ না, তো কেন এটাকে তুমি নিবা না? কেন তুমি হচ্ছে তোমার রিওয়ার্ড নিবা না এটার বিনিময়ে? তো পড়াশোনা একদিনে কম হইতেই পারে, তোমার হচ্ছে তিন চার দিন পরে হচ্ছে ঝিমানি ভাব আসতে পারে, তো এগুলো না কোনো কিছু না, এগুলো কোনো ম্যাটার করে না। তুমি জাস্ট নিজেকে বলবা আমার যখন মন চাবে আমি তখনই পড়বো, এন্ড পড়তে হবে নাও। আরেকটা জিনিস ফাইনালি যেটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে হচ্ছে রাত জাগা। কথা হচ্ছে যে রাত জাগা। আচ্ছা, এই রাত জাগাটা নিয়ে একটু কথা বলবো। অনেকে বলো যে ভাইয়া আমার হচ্ছে সকালে ঘুম ঘুম থেকে উঠতে পারতেছি না, আমি রাতে পড়াশোনা করি। আচ্ছা, তুমি যে হচ্ছে রাতে পড়াশোনাটা করতেছো বা হচ্ছে এই যে ইয়ার সময় পড়াশোনাটা করতেছো, মানে রাতটা জেগে দুটা তিনটার দিকে পড়াশোনা করতেছো, তারপরে তোমার সকাল থেকে ঘুম থেকে উঠতে উঠতে নয়টা দশটা বেজে যাচ্ছে, এটা কি কোনো প্রবলেম? আসলে এটা কোনো প্রবলেম না। আমি কেন বলতেছি এটা কোনো প্রবলেম না? দেখো, তুমি যদি তোমার একটা দিনের মোটামুটি ভাবে পাঁচ থেকে ছয় ঘন্টা বা সাত ঘন্টা ঘুম তুমি রাখো, এরপরে বাকিটা সময় যদি তুমি পড়াশোনা করো, সেটা তোমার রাত জেগে হোক, সেটা তুমি সকালবেলা উঠে হোক, তুমি যেই সময়টাই পড়াশোনা করো, রাত জাগা হোক বা সকাল হোক, তুমি যেই সময় তুমি পড়াশোনা করো, পড়াশোনাটা তোমার করতে হবে। মেইন ফ্যাক্ট হচ্ছে যে তুমি পড়াশোনাটা করতেছো কিনা, তাহলেই কিন্তু তোমার মানে আলটিমেট গোলটা অ্যাচিভ হবে। তো তোমার রাত জাগলে কোনো সমস্যা নেই, তুমি যদি হচ্ছে দুইটা পর্যন্ত পড়ো, তুমি ওইদিকে আটটা নয়টা বা দশটার দিকে উঠলে এটা কোনো সমস্যাই না, ঠিক আছে? তো মনে রাখবা রাত জাগাটা কোনো ম্যাটার না, তোমার পড়াশোনাটা হচ্ছে কিনা এটা ম্যাটার। হ্যাঁ, তবে এইটা মাথায় রাখো, সকালবেলা উঠে পড়াশোনাটা একটু ভালো কাজে দেয়, বা সকালবেলা উঠে একটা দিনটা সুন্দর যায়, বা হচ্ছে সকালবেলা উঠে একটা প্রপার রুটিনে আগানো যায়, ঠিক আছে? তো তোমার যদি ওইভাবে রুটিন না হয়, তুমি হচ্ছে এক পিস করে নিবা, তার জন্য তোমার পড়াশোনাটা হয়। রাত জাগা, তারপরে দিনে সকালবেলা উঠা, না ঘুমাইতে পারা, ঘুমাইতে পারা, এগুলো কোনো ম্যাটার করে না। জাস্ট পড়তে হবে, তোমার ছয় ঘন্টা বা সাত ঘন্টা ঘুম তুমি রেখে বাদ বাকি সময়গুলো তোমার পড়তে হবে, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই থাকলো, সুস্থ থেকো, সুন্দর রেখো। তো ধন্যবাদ।